ভাই আজকাল আপনার কথা খুব মনে পড়েছিল, কেমন আছেন ভাই?
তুই আগে আমার বাড়ি থেকে যা, তোর জন্য আমি আমার বাড়ির সামনে দেই, আশপাশে যেন না দেই আমি।
ও ভাই, ভাই আমারে খেয়ে দিয়ে না ভাই, আমি কুকুরও না শিয়ালও না, আমারে দিয়ে আপনার কাজ হবে না ভাই।
তোরে খেতাবো না তা কি করবো? তোরে আগে দুইবার টাকা দিছি, ওই টাকা উঠোতে আবার লোক লাগানো যাচ্ছে, আর লাভের কথা তো বাদই দিলাম।
ভাই আমি তো কাম একটা সেরে ফেলছি ভাই, আমি শিয়ালের ব্যবসা ধরছি।
মানুষ গরু ছাগলের ব্যবসা করে, তুই শিয়ালের ব্যবসা কবে থেকে ধরলি?
ও ভাই থুকু থুকু ভাই, আমি ছাগলের ব্যবসা ধরছি ভাই।
তোর আগের টাকা তুলতেছে আমার মাথার ঘাম পায়ে পড়েছে, তোর আবার টাকা দেবো আমি কোন দুঃখে?
ভাই আপনারে এবার আমি যে পরিমাণ লাভ দিবারে ভাই, আপনি কল্পনা করতে পারবেন না রে ভাই।
তা তুই আগে তো বসে বসে খাতি, এখন যেহেতু আমার কাছ থেকে টাকা নিবি আর ব্যবসা করবি তাইলে দেয়া যায়, সমস্যা নাই। তা তোর কয় টাকা লাগবে?
ও ভাই বেশি না ভাই, 5টা ছাগল কিনবো তো 50,000 টাকা দিলেই হবে না ভাই।
এবারের অ্যামাউন্টটা একটু বেশি হয়ে গেল না? আগে নিতি 5,000 টাকা করে নিতি, এবার তো 50,000 হয়ে গেছে। তোর যদি টাকা দিই আমি তাহলে তো আমার তো চলতেই অসুবিধা হয়ে যাবে না রে।
ও ভাই, ভাই দেন এবার মতো দেন, বড় ভাই হিসেবে আপনার দায়িত্ব তো একটা আছে ভাই।
হ, তা তো অবশ্যই, এসব দায়িত্ব পালন তো আমার করা উচিত। মানুষের উপকারে তো আমি নিজেকে সবসময় বিলিয়েই দিই। মানুষের উপকার করতে পারলে যে কি শান্তি লাগে, এজন্যই তো আমি সবসময় মানুষকে সাহায্য করি। মানুষ বিপদে পড়লে হাত ধরে টেনে উঠানো, এজন্য আমার পুরনো অভ্যাস।
হ, তা আমি ভালো করেই জানি তুমি মানুষকে কিভাবে উপকার করো। টাকা দিতে দেরি হলে জুতো দিয়ে দুই মুখি মারো বাড়ি।
কি রে, কিছু বলি মনে হলো?
না ভাই, কিছু তো বলি না ভাই। তা টাকা দেবেন না?
এ ভাইজি, ভাইজি অনেক গেলি রে, এদিকে আয়।
জি ভাই, জি ভাই আইছি।
এ টাকার বান্ডিলটা দে তো।
জি ভাই, জি ভাই।
এ নে, এখানে 50,000 টাকা আছে নে। তা তুই যে টাকাটা নিলি, টাকা কি ঠিক মতো দিতে পারবি নি?
না ভাই, আমি আপনার টাকা সুদ সহ দিয়ে দেবানে।
আমি সুদ খাই? হ্যাঁ, আমি সুদ খাই? তুই কথাটা কি করলি? এই, আমি সুদ খাই?
হ ভাই। না না ভাই, আপনি সুদ খান না।
না না, সুদ মুদ আমি খাইনি, কথা বুঝিস নি? এসব সুদ মুদ খাওয়া আছে হারাম, এসবের মধ্যে আমি নেই, কথা বুঝিস নি? মনে কর আমার কষ্টের টাকা মানুষজনরে দিই, তারা উপকৃত হয়, কথা বুঝিস নি? তারা উপকৃত হয়ে আমারে কিছু লাভ দেয়। এগুলো সুদ টুদ বলতে নেই রে, এগুলো যদি সুদ টুদ তোরা বলিস তাহলে এই মানে আমার মানবিক কাজের ব্যাঘাত ঘটে। সুদ মুদ বলবি না তোরা।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি আপনার টাকা সুদ সহ দিয়ে দেবো।
ওটা সুদ না, সুদ না, ওটা মানবিক কাজ। তোদের আর বুঝতে পারলাম না রে, ওটা মানবিক কাজ হবে, সুদ হবে না।
ঠিক মতো লাভের টাকাটা দিস না, তোর কপালে খরা আছে।
তার কত বাকি আছে ভাই কর।
জি ভাই।
এ কি লেখছিস? এ তো মনে হচ্ছে তেলা পোকার গুতে উপর দিয়ে ছড়াই দিছিস। এ কি লেখছিস রে, কি বিশ্রী লাগে? আদিম যুগের লোকজন তো কচুর ডাই করে কালিমায় লেখলেও কি আসতে ভালো হয়, তা তুই কি লেখছিস?
ভাই এ তো আমার লেখা না, এ তো আপনার লেখা।
ওই দেখ, অমনি আমার দোষ দিয়ে দিলি।
ভাই আপনি আগের পৃষ্ঠায় যা লিখতেন এই পৃষ্ঠাও মিলেই দেখেন, সব আপনারই লেখা।
মুখে মুখে তর্ক করবি না আমার। ছোটবেলায় স্কুলে থাকতে একাধিকবার পুরস্কার পাইছি আমি।
আচ্ছা ভাই, তাহলে আমার ছুটির সময় আপনার ঘরের পুরস্কার গুলো আমার একটু দেখায়েন।
আরে ছোটবেলায় এসে কবে পুরস্কার পাইছিলাম, ও ভাঙে চুরে গেছে, হারাই গেছে, এখন তো আছে না।
ছোটবেলায় ব্যাঙে এসেছিল 5 পাস, আর আজকে পুরস্কারও পেয়ে গেছেন। ভাই মনে করে দেখেন, সোমবার আমি শ্বশুর বাড়ি গেছিলাম, এটা আমার লেখা না।
আরে ওই দিন তো মেলা তাড়াহুড়া ছিল, এই জন্য আমার হাতের লেখাটা খারাপ হয়ে গেছে, আর কলমও ভালো ছিল না। আমি তো ভালো হাতের লেখা বুঝতেছি না, এটা তুই একটু পর পরে দেখ আগে কার নাম আছে।
ভাই আগে তো মারুফের নাম আছে, তোর সাথে তো অনেকদিন দেখা সাক্ষাৎ হয় না।
তাইলে চল আগে মারুফের বাড়িতে ঘুরে আসি, চল।
চলেন ভাই। ভাই আয় উন্নতি কিছু করতে পারুক আর না পারুক, নাম কিন্তু মারুফ। ভাই ওই যে মারুফ ভাই, ওই যে পলাচ্ছে,
করে
ওই যে ভাই পলাচ্ছে।
কি রে, টাকা না দিলাম পড়াচ্ছিস কি জন্য?
ভাই আমি তো মুততে আসছিলাম, আমি তো পলাচ্ছিলাম না ভাই।
আমার টাকা কো, তুই টাকা দে আগে।
ভাই আপনার টাকা নিয়ে যে বিয়ে করেছিলাম ভাই, বউরা চলে গেছে ভাই।
তোর বউ তোর কাছে টাকা দিয়ে যাকে যাক, তুই আগে আমার টাকা দে। আমার টাকা না নিয়ে তো কোনো কথা নেই, তুই টাকা দে আগে আমার।
যে টাকা দিয়ে বিয়ে করেছিলাম ভাই, সেই টাকা তো শেষ হয়ে গেছে, টাকা এখন কনতে দেবো?
তোরে আমি 2 দিন টাইম দিলাম, এই 2 দিনের মধ্যে যদি তুই আমার টাকা না দিস, তোর ঘরের সব দলিলপত্র সব আমি নিয়ে নেবো, আমার লিখে দিবি আমার নামে।
ভাই আমি তো আপনার মোট টাকা দিতেই পারবো না ভাই।
তুই টাকা দিতে পারবি না মানে? তুই টাকা না দিয়ে কোনে যাবি? এই ওর ধর,
ভাই আপনি পারলে তো আমার কাছে টাকা নেবেন।
ওরে বাড়ি ধর রে, ধর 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 আগে ধর।
ভাই ও তো আমার চোখ ফাঁকি দিয়ে পলাইছে।
আল্লাহ, তাহলে আমার টাকা ফাঁকি মেরে দিল।
ভাই আপনি অত চিন্তা করেন না, ওরা আমি দেখে নিবানি।
তা দেখিস তাহলে। আর ওই আজিজুলের বোর কি খবর, টাকা পয়সা কি দেশে না দিইনি?
ভাই এখনো তো টাকাটা দিইনি।
তাহলে তুই এক্ষুনি যা, তাহলে টাকা কটা নিয়ে আয়।
ভাই আজিজুলের বউ যে চেতা, টাকা আনতে গেলে দেবেন আমার যাতা।
এত কিছু আমি জানি রে, টাকা যদি না দেয় তাহলে আর উঠে নিয়ে চলে আসবি।
ভাই আপনি এটা কি করলেন? এটা মহিলা মানুষে আমি তুলে নিয়ে আসবো, তার উপরে আবার আজিজুলের ফ্যাট।
তোরে যা কইছি তুই তাই কর, তুই যেমনে পারিস আজিজুলের ওরে উঠে নিয়ে আয়।
ভাই আমার এই চ্যাংড়া শরীর নিয়ে ওই মুটাবো আমার দ্বারাই সম্ভব না।
তোরে যা কইছি তুই তাই কর।
ওই মোটা বউটারে যদি আমি আনি মনে তো শান্তি লাগবে না, কিন্তু শরীরই তো কুলোবে না নে। ভাবি টাকা কটা দেন, ভাই তো টাকা দিতে বলতেছে।
টাকা পয়সা দিতে পারবো না, দেরি আছে।
টাকা না দিলে ভাই বলছে তুলে নিয়ে যাচ্ছি।
ভিতরে চলো, নাস্তা পানি খেয়ে টাকা নিয়ে যাও।
ভাই
কি রে আমার টাকা কো? আর হাবাচ্ছিস কে?
ভাই জীবন নিয়ে ফিরে আইছি তাই কত।
কে
ভাই আজিজুলের বউদের পেতা, তাই মেয়ের নাম রাখছে শিমলা।
তা মাথায় ছাতা দেওয়ার বসলি কে?
ভাই জীবন আছে রে বাঁচিয়ে আইছি, আপনি ছাতা কানে পাচ্ছেন। ভাই পরে রাতে টাকা সুদে ব্যবসা কি জোর জবরদস্তি করে নিয়ে যায়। আপনি এক কাজ করেন, এসব ছাড়িয়ে ভালো একটা ব্যবসা ধরেন।
তা আর লোকে টাকা দেয় না, ব্যবসাকে আমি একা করি, দুই একজন টাকা দেয় না, ওদের কাছে কেন টাকা উঠানো যায় না, আর সবাই তো টাকা দেয়।
ভাই নিজে ভালো তো জগৎ ভালো, আপনি করা বাদ দিয়ে দেন, দেখবেন সবাই বাদ দিয়ে দিতেছে। বা আপনার কাছে 500 1000 চাকরি আইলি দিলি দেবেন, না দিলি না দেবেন, কিন্তু এই সুদ ঘুষ আর খায়েন না, এগুলো আপনারই ক্ষতি, আপনারই পাপের পাল্লা ভারী হচ্ছে, এগুলো বাদ দিয়ে দেন।
তা গুনাকে আমি একা করতেছি? গুণা তো সবাই করতেছে।
ভাই আপনি এসব বাদ দিয়ে দেন, আপনার পাপের বোঝা ওই পরকালে যে আপনারই টানতে হবে না। আল্লাহ দিলি আপনার টাকা পয়সা তো কম নেই ভাই, আপনি এ কাজ বাদ দিয়ে একটা ভালো ব্যবসা ধরেন, আমি আপনার পাশে সারা জীবন আছি ভাই।
দেখো দিনি কি কয়, ওরে টাকা পয়সা না থাকলেই কেউ দাম দেয় না, কেউ সম্মান দেয় না, এই জন্য তো সুদ ঘুষ করে খাই আমি।
ভাই মানুষজন আপনার কাছে দায়িত্ব হয়ে আসে, এখন আপনার এই জন্যই সম্মান করে, তাছাড়া দূরে গেলে আপনার বাল বলেও মনে হয় না ভাই।
তারা উপকৃত হয় বলে তো আমি টাকাটা দিই।
ভাই যখন আপনি টাকাটা দেন, যখন টাকা দিতে পারে না আপনি তখন আনতে যান, তখন না দিতে পারলে আপনি এর টিন খুলে নিয়ে আসেন, মেশিন খুলে নিয়ে আসেন, জমি নিয়ে নেন। ভাই আপনি এগুলো সাইডে ভালো একটা ব্যবসা ধরেন।
তা তুই এরমের করছিস সুদ মুদ খাও তো হারাম, তা তুই আমার সাথেও তো থাইস, তাহলে তুই এক কাজ কর, ওই ক্যাশে যা টাকা পয়সা আছে ওই নিয়ে ছাগল গরু কিনে গে যা, কিনে ব্যবসা বাণিজ্য শুরু কর।